প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আমাদের বহুল আকাঙ্ক্ষিত ঐক্যমত কমিশনের গতকালকে সিদ্ধান্ত নিয়ে কিছু বলতে চাই। ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছিল যেটা সংস্কার কমিশনের পরবর্তী ধাপ ছিল, যে দেশের সকল রাজনৈতিক দল, বিশেষ করে বড় বড় রাজনৈতিক দল থেকে ঐক্যমত কমিশন কিছু দাবি দেওয়া বা তাদের একটা এজেন্ডা দিয়েছে, সেগুলি মতামতের ভিত্তিতে একটা ঐক্যমত প্রতিষ্ঠা করা, যেটা সংস্কার কমিশনের থেকে ঐক্যমত কমিশন হয়েছিল। যে কমিশনের প্রধান ছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলাম যে কিছু সংস্কার অন্তপক্ষে সবার ঐক্যমত্যের ভিত্তিতে হবে, যেগুলি হয়তো বিভিন্ন কারণে বিভিন্ন দল হয়তো পাবলিকলি প্লেস করে না, যেটা সংস্কার কমিশন প্লেস করেছিল। আমাদের আশা ছিল যে ঐক্যমতের ভিত্তিতে যেসব সিদ্ধান্ত গৃহীত হয় সেগুলি ঐক্যমত কমিশন এজেন্ডা আকারে জুলাই সনদে দিবে এবং তাদের যেসব প্রস্তাবদের মধ্যে মতানৈক্য থাকবে সেই প্রস্তাবগুলি যেসব দল তাদের যেসব এজেন্ডা তারা মনে করে যে এটা করা উচিত তাদের ম্যানিফেস্টোতে দিবে। কিন্তু আমরা দেখলাম যে অনেকগুলি সিদ্ধান্ত যেগুলিতে বিভিন্ন দলের নোট অফ ডিসেন্ট ছিল সেগুলিকে নোট অফ ডিসেন্ট ডিলেট করে ঐক্যমত কমিশন নিজেদের মতো করে প্রস্তাবনা দিল। আমি আরেকটা জিনিস আশ্চর্য হয়েছি যে যেটা বলতে গেলে আমার ধারণাটাও মনে হয় সত্য হয়েছে, যেদিন জুলাই সনদ সিগনেচার হলো সেদিন সেখানে আমি উপস্থিত ছিলাম ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে, এবং আমরা দেখেছি, আমার ধারণা ছিল যে জুলাই সনদ যেটা ফাইনালি লেখা হবে সেটাতে প্রত্যেক দল সিগনেচার করবে এবং প্রতি পৃষ্ঠাতে যে দলগুলির অন্তপক্ষে চেয়ারম্যান সিগনেচার করবে, যেটা অপরিবর্তনীয় থাকবে। আমি যখন দেখলাম যে আলাদা আলাদা শিটে সিগনেচার করতেছে প্রতিটা দল, তখন আমার মধ্যে একটা শঙ্কা সৃষ্টি হয়েছিল এবং আমার পাশে যিনি বসা ছিলেন, আমার ঠিক মনে পড়ছে না তখন কে বসা ছিলেন, পাশে যে বসা ছিলেন উনাকে আমি বলছিলাম যে একই শিটে যদি সই না নেয় পরবর্তীতে এটা পরিবর্তন হতে পারে, এবং তাই আর সত্য হলো। এটার মধ্যে জানি না ওনাদের কোনো দূরভিসন্ধি ছিল না ওনারা পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য করেছেন।
কিন্তু সত্যিকার অর্থে ওনাদের নামের যে বৈশিষ্ট্য জাতীয় ঐক্যমত কমিশন, তার মানে হচ্ছে যেসব পয়েন্টে বা যেসব সংস্কার সবার মধ্যে ঐক্যমত হবে, যেখানে যেসব সংস্কারে কারো কোনো দ্বিধা থাকবে না, সবার সমর্থন থাকবে, সেগুলি মাত্র জুলাই সনদে আসবে। আর বাকি যেগুলি সংস্কার বিভিন্ন দল করতে চায় নিজস্ব এজেন্ডা ভিত্তিতে, তারা সেগুলি পাবলিকলি প্লেস করবে নির্বাচনের সময়। কিন্তু সেটা হলো না, অনেকটা চাপিয়ে দেওয়ার মতো একটা জুলাই সনদ হয়ে গেল, যেটা অনেকের কাছে হয়তো গ্রহণযোগ্য হবে না। আমরা হয়তো দুই একদিনের মধ্যে বুঝতে পারবো বিভিন্ন দলগুলি কিভাবে কোনটা মতামত দিচ্ছে। তো আমার একটা সাজেশন ভাই এখন, যে আমার মনে হয় যে এখন জুলাই সনদই বাদ দেওয়া উচিত, দিয়ে প্রত্যেকটা দলের একটা এজেন্ডা হওয়া উচিত, তারা কি কি সংস্কার করতে চায় এবং সেই এজেন্ডাগুলি তারা পাবলিশ করবে এবং যখন নির্বাচনী তফসিল ঘোষণা হবে তখন প্রত্যেকটা দল জাতীয় ঐক্যমত কমিশনের নিকট সেগুলি সাবমিট করবে এবং ওইগুলির ভিত্তিতে গণভোট হবে। গণভোটে এভাবে থাকবে যে এক্সাম্পল, যে ১ নম্বরে থাকবে জামাত ইসলামের এজেন্ডা, ২ নম্বরে থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এজেন্ডা, ৩ নম্বরে থাকবে এনসিপির এজেন্ডা। এভাবে করে ধরেন ১০টা দল তাদের এজেন্ডা বা সংস্কারের তাদের যে প্রস্তাবনা থাকবে সেটা থাকবে। পাবলিকে গণভোটে বলবে যে আপনারা কোন, যেমন আমরা ভোট দেই ধানের শীষ, নৌকা, দাঁড়িপাল্লা বা বাঘ মার্কা, এইভাবে আমরা ভোটে সিল মারি, সেরকম যে লাইনে আমরা যদি বিএনপির এজেন্ডা সই করে সাপোর্ট করি তাহলে আমরা বিএনপির ওটার উপর সিল দিব। যারা জামাতকে সাপোর্ট করবেন তারা জামাতের উপর সিল দিবে, যারা এনসিপির এজেন্ডাকে সাপোর্ট করবেন তারা এনসিপির এজেন্ডাতে সই করবে, সিল দিবে। আমার মনে হয় গণভোটটা এখন যে অবস্থা আসছে এর কোনো বিকল্প নাই, কারণ আমরা ঐক্যমত এখন অনৈক্য সৃষ্টি করে ফেলেছি এবং যে অনৈক্য দেশের মধ্যে আরো রাজনৈতিক কনফ্লিক্ট সৃষ্টি করবে এবং যেটা আদৌ কোনো ঐক্য হবে কিনা বা কোনো সংস্কার হবে কিনা এটা এখন আমাদের মধ্যে একটা সন্দিহান সৃষ্টি করেছে। তবে আমি চাই, আমরা ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির মধ্যে চাই যে এখন যে পরিস্থিতি গণ অভ্যুত্থানের পরে এখন গণতন্ত্রায়নের সময়, এখন দেশকে একটা স্থিতিশীল অবস্থা না আনলে এই দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং অর্থনীতি ধরে রাখা যাবে না। তাই অবশ্যই আমাদেরকে যেভাবে হোক আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যেতে হবে এবং এই নির্বাচনে যাওয়ার জন্য যে যতদূর সম্ভব স্যাক্রিফাইস করতে হবে। আদারওয়াইজ আমি যে পদ্ধতিতে গণভোট বললাম সেই পদ্ধতিতে গণভোটে যেতে হবে, এর বিকল্প হয়তো নাই। দর্শক, আপনারাও চিন্তা করুন, নিজেরা বিকল্প বের করুন এবং পাবলিকলি বলুন যে কিভাবে এটার একটা সমাধান করা যায়। কারণ আমরা এখন মনে হয় যে জাতীয় ঐক্যমত কমিশন দিয়ে দেশে একটা রাজনৈতিক তালগোল পাকিয়ে ফেলেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।